আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনার ফোনের ব্যাটারি কিভাবে ভালো রাখবেন, অর্থাৎ আপনার ফোনটি যদি চার্জ দেন, চার্জ দেওয়ার পর আপনার কখন ফুল চার্জ হয়ে গেছে খুলতে মনে থাকে না, এটি কিন্তু অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে চার্জিং থেকে। এটি কিভাবে করে রাখবেন আজকে আমি ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ব্যাটারি নামে একটা অপশন আছে, সেই ব্যাটারিতে ক্লিক করে দেবেন। সেই ব্যাটারিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে ব্যাটারি সেভার নামে একটা অপশন আছে, সেই ব্যাটারি সেভারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন ইউজ ব্যাটারি সেভার এই অপশনটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এরকম কালো হয়ে যাবে স্ক্রিন। এখান থেকে দেখবেন turn when turn off when charging নামে একটা অপশন আছে, এই অপশনটি জাস্ট এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে কিন্তু অন করে দেওয়ার পরে কিন্তু ফোনে চার্জ দিলে ব্যাটারি কিন্তু চার্জ নব্বই পার্সেন্ট হওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারি চার্জিং ডিসকানেক্ট হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি ভালো রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।